আসসালামু আলাইকুম। টি-20 বিশ্বকাপ 2024 বাংলাদেশের পরবর্তী ম্যাচ বাংলাদেশ ভার্সেস নেপাল, বিশ্বকাপের 37তম ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নেব বাংলাদেশের সেরা একাদশ এবং ম্যাচের সময়সূচি। চলুন এখন দেখে নেওয়া যাক নেপালের বিপক্ষে বাংলাদেশের সেরা একাদশ। Number 1, Tanzid Hasan Tamim, opening batsman. Number 2, Liton Kumar Das, opening batsman. Number 3, Najmul Hossain Shanto, one down batsman এবং অধিনায়ক। Number 4, Tawhid Hridoy, middle order batsman. Number 5, Shakib Al Hasan, batting allrounder. Number 6, Jaker Ali Anik, wicket keeper and batsman. Number 7, Mahmudullah Riyad, batting allrounder. Number 8, Rishad Hossain, bowling allrounder. Number 9, Tanzim Hasan Sakib, fast bowler. Number 10, Mustafizur Rahman, fast bowler. Number 11, Taskin Ahmed, fast bowler. চলুন এখন দেখে নেওয়া যাক ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ 17 জুন রোজ সোমবার। সময় বাংলাদেশ সময় ভোর 5টা 30 minute. Venue Arnos Vale cricket stadium, West Indies. বাংলাদেশের একাদশ কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওতে লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।